আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে ঢাকায় সেনা হেফাজতে নেওয়া হয়েছে। হেফাজতে থাকা কর্মকর্তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং একজন অবসরোত্তর ছুটিতে। আজ শনিবার ঢাকা সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এ তথ্য জানান। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে গণভোট করার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর কে দিয়েছে, সেই প্রশ্ন তুলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ শনিবার দুপুরে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, তাহলে ওই যদি গণভোটের প্রক্রিয়ায় আপনি যেতে চান, আগামী দুই বছর যাবৎ আপনাকে গণভোটই করতে হবে। প্রথম কথা হলো, এই দায়িত্ব আমাদেরকে কে দিয়েছে? আমাদেরকে জনগণ গণভোট করার দায়িত্ব দেয়নি। নির্বাচন আয়োজনে নানা ধরনের চ্যালেঞ্জ থাকলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ শনিবার চট্টগ্রাম জনপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচনী কর্মকর্তাদের দায়িত্ব পালনে অসুবিধা চিহ্নিতকরণ ও সমাধানের উপায় শীর্ষক এক দিনব্যাপী কর্মশালায় বক্তৃতাকালে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিভিন্ন মানুষ প্রিজাইডিং অফিসার হিসেবে থাকবে না। মনে রাখতে হবে, এর মধ্যে অনেকে আছেন একদম নতুন, জীবনে কোনোদিন নির্বাচন পরিচালনা করার দূরের কথা, ভোট দেওয়ারও সুযোগ পায়নি হয়তো। সুতরাং প্রশিক্ষণটা সেভাবেই ডিজাইন করতে হবে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি গাজা নগরে ফিরতে শুরু করেছেন। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে কেউ হতবাক ধ্বংসযজ্ঞে, কেউ স্বস্তি পেয়েছেন ঘর এখনও টিকে আছে জেনে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. যুদ্ধবিরতির সুযোগে রাজা সালমি নামের এক ফিলিস্তিনি নারী পায়ে হেঁটে ফিরে গেছেন গাজা নগরীর নিজের বাড়িতে। রাজার ভাষায়, আমরা ঘন্টার পর ঘন্টা হেঁটেছি, প্রতিটি পদক্ষেপে ভয় ও উৎকণ্ঠা ছিল বাড়িটা আদৌ আছে কিনা। তিনি যখন আল রিমাল পাড়ায় পৌঁছান, দেখেন তার ঘরটি আর নেই।